ভালো দেখে আমরা আসছি, এমন সলিড মাংসটা পাচ্ছি, চোখের সামনে জবাই দিচ্ছে।
মাংসটা আমার জানা মতে এত কম দামে আর কোথাও নাই।
এরকম সবাই আসলে এভাবে উদ্যোগটা নেওয়া উচিত।
চট্টগ্রামে বাজার মূল্যের চেয়ে কম দামে গরুর মাংস বিক্রি করছেন তরুণ উদ্যোক্তা নূর মোহাম্মদ শাহেদ। তার এই উদ্যোগ সাড়া ফেলেছে নগর জুড়ে। তবে প্রতিষ্ঠানটিতে সকল পণ্যের ওপর বিশ পার্সেন্ট ছাড় সহ ছয়শো চল্লিশ টাকায় মাংস কিনতে পেরে খুশি ক্রেতারা। ভোরের আলো ফুটতে না ফুটতে চট্টগ্রাম নগরীর হালিশহর এলাকায় অবস্থিত দুরন্ত বাজার সুপার শপ নামে প্রতিষ্ঠানটিতে দেখা যায় ক্রেতা সাধারণ দীর্ঘ লাইন। দেখে মনে হতে পারে বাসের টিকিট বা অন্য কিছুর জন্য দাঁড়িয়েছে তারা, তবে তা নয়, বাজার থেকে কিছুটা কম দামে পণ্য ও গরু মাংস কিনতে ছুটে এসেছেন দুরন্ত বাজার সুপার শপে।
যেমন নাকি দুধে আমি নিতাম সচরাচর তিনশো পঞ্চান্ন টাকা নেয়, এখন আমি ডিসকাউন্ট দিয়ে তিনশো বিশ টাকায় চলে আসছে। যেমন নাকি চিনিটা, চিনির দাম চিনি একশো পঁচিশ টাকা করে ধরছে, কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে হয়তো বা একশো দুই টাকা চলে আসছে, একশো পঁচিশ টাকা এমআরপি। বাইরে থেকে নিলে হয়তো বা একশো বিশ টাকা, বাইশ টাকা, আঠারো টাকা এরকম নিত। এই জন্য এখানে খুব হ্যাপি।
ঊর্ধ্বগতির বাজারে এক কেজি গরু মাংস কেনার অনেকের সামর্থ্য নেই, কিন্তু এই সুপার শপে পণ্য কিনলে গরু মাংস ছয়শো চল্লিশ টাকা প্যাকেজ দিচ্ছে। এটা একটা অসাধারণ উদ্যোগ এবং এটি অবশ্যই প্রশংসার দাবিদার।
ভালো দেখে আমরা আসছি, এমন সলিড মাংসটা পাচ্ছি, চোখের সামনে জবাই দিচ্ছে, সকালে জবাই দিচ্ছে, আমরা তৎক্ষণাৎ নিয়ে রান্না করতে পারছি। আমাদের আমরা খুব হ্যাপি এতে। আর দুরন্ত বাজার আসলে অনেক ভালো সাপোর্ট দিচ্ছে।
মাংসটা আমার জানা মতে এত কম দামে আর কোথাও নাই, এখানেই পাওয়া যাচ্ছে।
না, এটা খুবই ভালো হয়েছে, এটা মধ্যবিত্তদের জন্য অনেক ভালো হয়েছে। অনেকে বাজারে তো মাংস হচ্ছে নয়শো টাকা, এখানে আমরা মাংস পাচ্ছি হচ্ছে ছয়শো চল্লিশ টাকা, অনেক ডিসকাউন্ট না। এরকম সবাই আসলে এভাবে উদ্যোগটা নেওয়া উচিত। যারা উচ্চবিত্ত তারা এই উদ্যোগটা নিলে রমজান মাসটা সুন্দর হবে মানুষের জন্য।
সমাজে যারা বিত্তবান আছে ওরা যদি এ ধরনের কিছু উদ্যোগ নেয় তাহলে সাধারণ মানুষ অনেক উপকৃত হবে।
গরুর মাংসের সিন্ডিকেট ভাঙতে ও সামাজিক দায়বদ্ধতা থেকে এই উদ্যোগ বলে জানালেন তরুণ উদ্যোক্তা।
আসলে আপনি দেখেন, প্রত্যেকটা বিশ্বের প্রত্যেকটা দেশে আপনারা ঘুরে দেখবেন রমজান আসলে সবাই নিত্য প্রয়োজনীয় দাম কমিয়ে দেয় বিভিন্ন দেশে, কিন্তু আমাদের বাংলাদেশে যারা আছে তারা রমজান আসলে মানুষের পকেট কাটার জন্য চিন্তা করে, জিনিসের কৃত্রিম সংকট তৈরি করে যেন মানুষ বাজারে গিয়ে প্রোডাক্ট না পায়, বেশি দাম দিয়ে ক্রয় করে। এটা আসলে উচিত না। আমরা মুসলমান কান্ট্রি হিসাবে আমি তরুণ হিসাবে একটি উদ্যোগ নিয়েছি যে আমার সুপার শপে ছশো চল্লিশ টাকা করে মানুষ মাংস ক্রয় করতে পারবে এবং প্লাস এখানে টোয়েন্টি পার্সেন্ট সকল পণ্যের উপর ডিসকাউন্ট পাবে, সকল পণ্যের উপর। এটা আমরা করছি রমজানে, আমরা কোনো ব্যবসা করবো, আমরা অন্য এগারো মাস ব্যবসা করবো রমজানে, যেন মুসলমান এবং মুসলমান কান্ট্রি হিসাবে আমরা এই সুযোগগুলো রোজাদার যারা রোজা থাকবে প্রত্যেকটা মানুষ রমজানে মুসলমান যেহেতু আমরা অন্তত আমাদের প্রতিষ্ঠানের জন্য অন্তত দোয়া আসবে মন থেকে, অন্তরস্থল থেকে। এই জায়গা থেকে আমি তরুণ হিসাবে এগিয়ে আসছি। সমাজের সকল স্তরের মানুষ যদি এভাবে ব্যবসায়ীরা এগিয়ে আসে, আমাদের বাংলাদেশে কোনো মানুষ কষ্ট করবে নিত্য প্রয়োজনীয় আইটেম নিয়ে, এটা কখনো আর হবে না।
ব্যতিক্রমী এই উদ্যোগে সাড়াও মিলছে বেশ। স্বল্প মূল্যে নিত্য প্রয়োজনীয় পণ্য ও গরু মাংস কিনতে পেরে খুশি ক্রেতারা। অন্যান্য উদ্যোক্তাদেরও এগিয়ে আসার আহ্বান ভোক্তাদের।
মীর সাবের আলীর তথ্যচিত্রে আব্দুল আওয়াল মুন্নার প্রতিবেদনে C H D news twenty four.